এসিড ক্ষার সমতা অর্থাৎ নবম অধ্যায়, কুমিল্লা বোর্ড বিশ। এবার খেয়াল করেন, দেয়া আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে এক্স এবং ওয়াই এই দুটো যৌগ তৈরি করে। এখন এই উদ্দীপক অনুযায়ী এই প্রশ্নগুলোর এই প্রথম প্রশ্ন হচ্ছে প্রতীক কাকে বলে? প্রতীক কি? কোন মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে তার প্রতীক বলে। প্রতীকটা কয় ভাষা হইতে পারে? তিন ভাষা হইতে পারে, আরবি, ইংরেজি, ল্যাটিন। আরবি, ইংরেজি, ল্যাটিন, এই তিনটা ভাষা হইতে পারে নাকি? তাহলে কোন মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। সেলাই করা সূচকে নারকেল তেলে ডুবিয়ে রাখা হয় কেন? সেলাই করা সূচ আসলে কি দিয়ে তৈরি করে? কি দিয়ে তৈরি করে বলুন? সেলাই করা সূচটা মূলত লোহার দ্বারা তৈরি, কিন্তু তার উপরে সিলভার একটা আস্তরণ দেয়া থাকে নাকি? গ্যালভানাইজিং করে দেয়া থাকে। যদি জিঙ্কের আস্তরণ দেয়া থাকে তখন সেটাকে গ্যালভানাইজিং বলে, ঠিক আছে? দেখবেন যে লোহার তৈরি কিছু কিছু সূচ আছে যেগুলোর একদম পিছনে যে যে জায়গাতে ছিদ্র থাকে ওই জায়গাটা গোল্ডেন কালার থাকে, থাকে না? ঠিক আছে? ওটার উপরে জিঙ্কের অথবা তামার একটা আস্তরণ দেয়া থাকে। এই সূচ যখন বাইরে রাখবা, বাইরের বাতাসে অক্সিজেনের সাথে রাসায়নিক বিক্রিয়া করে তার উপরে মরিচা তো ধরতে পারে, একটা আস্তরণ তৈরি হতে পারে। তখন কি হতে পারে? সেটা ক্ষয় হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এটাকে নারকেল তেলে ডুবিয়ে রাখা হয়। নারকেল তেলে ডুবাইলে কি হয়, কি সুবিধা হয়? সেটা বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্পের সংস্পর্শে আসতে পারে না। অক্সিজেন এবং জলীয় বাষ্পের সংস্পর্শে যদি না আসে সেক্ষেত্রে তার উপর মরিচা পড়ার কোনো সম্ভাবনা থাকে না। তার মানে সেলাই করা সূচকে নারকেল তেলে ডুবিয়ে রাখা হয় কিসের জন্য? মরিচা রোধ করার জন্য। কিসের জন্য? মরিচা রোধ করার জন্য। এবার দেখেন উদ্দীপকের বিক্রিয়াটি কোন ধরনের? বিক্রিয়াটা আমরা কমপ্লিট করি। দেয়া আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস পানি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি। এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি পরস্পরের সাথে যদি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাহলে কি তৈরি করে? খেয়াল করেন, তৈরি করবে। আমরা জানি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা লবণ, কি? কারণ সকল সকল হ্যালাইড, হাইড্রোজেন ব্যতীত বাকি সকল halide, sulphate, carbonate, nitrate, phosphate এগুলো সবই লবণ নাকি? এখন এই পানির একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন আছে, এই এই লবণের কি একটা ক্যাটায়ন এবং একটা অ্যানায়ন আছে। তাহলে এই ক্যাটায়নটা এইটার এই অ্যানায়নের সাথে যুক্ত হবে নাকি? আর এই অ্যানায়ন কিসের সাথে যুক্ত হবে? ক্যাটায়নের সাথে। তাহলে এখানে এটা ক্যাটায়ন হচ্ছে এইচ প্লাস আর এটা হচ্ছে ক্লোরিন মাইনাস। তাহলে এইচ প্লাস আর ক্লোরিন পরস্পর যুক্ত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। বাকিটা থাকে A L O H whole three, H O L whole three. কেন? কারণ অ্যালুমিনিয়াম যোজনী তিন এবং ওএইচ যোজনী হচ্ছে এক। তাহলে আরেকটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। বুঝতে পেরেছেন? হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং কি Aluminium hydroxide. এই যে এই দুটো যৌগ যদি সমতা করেন তাহলে কেমন হয়? ক্লোরিন কয়টা? তিনটা না? তাহলে আমি এখানে থ্রি দিয়ে দিই, হয়েছে না? হাইড্রোজেন তিনটা, এখানে তিনটা, ছয়টা। কয়টা? এখানে কি হাইড্রোজেন ছয়টা আছে? তাহলে আমি এখানে থ্রি দিয়ে দিই, তাহলে হয়ে গেছে না? হয়েছে কি না? আচ্ছা, তাহলে এই বিক্রিয়াটা থেকে আমরা যে দুইটা যৌগ পাই, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তাহলে এক্স হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ওয়াই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। প্রশ্নে বলছে উদ্দীপকের বিক্রিয়াটি কোন ধরনের ব্যাখ্যা করো। তাহলে বিক্রিয়ার অনেক ধরন হইতে পারে। আমরা জানি তাপের পরিবর্তন অনুযায়ী বিক্রিয়া তাপ উৎপাদী তাপ হারি হইতে পারে, দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া একমুখী উভমুখী হইতে পারে, ইলেকট্রন স্থানান্তরের ভিত্তিতে বিক্রিয়া কি হইতে পারে, রেডক্স হইতে পারে, নন রেডক্স হইতে পারে। এগুলোর বাইরেও বিক্রিয়ার অনেকগুলো ধরন আছে, যেমন পানি যোজন, পানি বিশ্লেষণ, অধক্ষেপণ, সমানুকরণ, পলিমারকরণ, এক্সেট্রা অনেক ধরনের বিক্রিয়া থাকে। এই বিক্রিয়াটা কোন শ্রেণী বা কোন ধরনের? তো বেশিরভাগ বিক্রিয়ায় জারণ বিজারণ ঘটে, বেশ কিছু বিক্রিয়া জারণ বিজারণ ঘটে না, যেমন প্রশমন বিক্রিয়া জারণ বিজারণ ঘটে না, প্রতিস্থাপন বিক্রিয়া জারণ বিজারণ ঘটে না, অধক্ষেপণ বিক্রিয়া জারণ বিজারণ ঘটে না। নাকি এই বিক্রিয়াটা কোন শ্রেণীর, এটা একটু আমরা জানার চেষ্টা করি। যেহেতু এখানে অ্যালুমিনিয়াম অক্সাইড আছে, আমরা জানি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে পানি যুক্ত করলে সেখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের একটা অধক্ষেপ তৈরি হয়। কি তৈরি হয়? তাহলে এইটা একটা অধক্ষেপ, এটা কি অধক্ষেপ। তাহলে এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপ তৈরি হওয়ার কারণে এই বিক্রিয়াটা অধক্ষেপণ বিক্রিয়া বলা যায়। কি বলা যায়? অধক্ষেপণ বিক্রিয়া। নাকি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও অধক্ষেপ তৈরি করে, আবার সিলভার হাইড্রোক্সাইডও অধক্ষেপ তৈরি করে। তাহলে যেখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং সিলভার হাইড্রোক্সাইড তৈরি হয় ওই সকল বিক্রিয়াকে আমরা অধক্ষেপণ বিক্রিয়াও বলতে পারি। এটা হচ্ছে একটা। আরেকটা বিক্রিয়া খেয়াল করো, এই বিক্রিয়াটা একটা সংযোজন বিক্রিয়া, অর্থাৎ এটার সাথে পানি যুক্ত হয়েছে না, পানি যুক্ত হয়েছে না। পানি যুক্ত হওয়ার বিক্রিয়া দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের সাথে পানি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে কিন্তু বিশ্লেষিত হয় না, পাশাপাশি অবস্থান করে, বিশ্লেষিত হয় না, ওই ধরনের বিক্রিয়াকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। বিক্রিয়া যেমন একটা পানি যোজন বিক্রিয়া উদাহরণ দিই, C U S O four plus seven H two O. এই বিক্রিয়াটার মধ্যে কপার সালফেটের সাথে পানি সরাসরি যুক্ত না হয়ে পাশাপাশি অবস্থান করে, C U S O four into seven H two O. বুঝতে পারছেন? হ্যাঁ, এটা বলে hepta aqua copper sulphate, hepta aqua copper sulphate. পানিটা রাসায়নিক বিক্রিয়া করছে কিন্তু বিশ্লেষিত হয় নাই, পাশাপাশি অবস্থান করতেছে। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় পানি যোজন। বাট যে রাসায়নিক বিক্রিয়ায় পানি অন্য একটা যৌগের সাথে রাসায়নিক বিক্রিয়া করে বিশ্লিষ্ট হয়ে নতুন কোনো যৌগ তৈরি করে, সেটাকে বলে পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে এই পানির এখানে পানি আছে, উৎপাদে কোনো পানি আছে? উৎপাদে কোনো পানি আছে? তাহলে এটা পানি বিশ্লেষণ বিক্রিয়া। কি বিক্রিয়া? তাহলে এই বিক্রিয়াটাকে আমরা একাধারে বলতে পারি, একাধারে বলতে পারি কি অধক্ষেপণ বিক্রিয়া এবং অধক্ষেপণ বিক্রিয়া এবং পানি বিশ্লেষণ বিক্রিয়া। বুঝে গেছে? এই বিক্রিয়াটা হইতে পারে অধঃক্ষেপণ বিক্রিয়া, হইতে পারে পানি বিশ্লেষণ বিক্রিয়া। ঠিক আছে, পারবেন? ওকে। তারপরটা কি বলছে? এক্স ও ওয়াই যৌগ পরস্পর বিপরীত ধর্মী ব্যাখ্যা করো। এক্স ও ওয়াই যৌগ কি? একটু আগে আমরা বিক্রিয়াটা দেখলাম যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। আচ্ছা, এই বিক্রিয়া দেখলাম যে এইটা হচ্ছে এই aluminium hydroxide, aluminium aluminium hydroxide কি? ক্ষারক। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কি? আর এটা হচ্ছে অম্ল। এটা কি? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষারক এবং এই হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে একটা অম্ল। তাহলে বলছে এক্স এবং ওয়াই যৌগদ্বয় পরস্পর বিপরীত ধর্মী। এবার বিপরীত ধর্মী কেমন হয়? একটা অ্যাসিড একটা ক্ষার, আমরা জানি অ্যাসিড এবং ক্ষার পরস্পর বিপরীত ধর্মী। অ্যাসিড এবং ক্ষার কেন বিপরীত ধর্মী? যদি আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যে একটা ক্ষারক, সেটা আমরা কিভাবে বুঝি? আমরা জানি যে সকল ধাতব অক্সাইড এবং হাইড্রোক্সাইড যারা পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষারক বলে। ধাতব অক্সাইড এবং হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হলে তাদেরকে কি বলে? ক্ষারক বলে। কি বলে? ক্ষারক বলে। আর যদি ধাতব, শুধু ধাতব অক্সাইড থাকে, সেটা পানিতে দ্রবীভূত নাও হইতে পারে, সেটাকে বলে ক্ষার। কি বলে? ধাতব হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয় না, সেটাও ক্ষার। ক্ষারক হইতে হইলে তার দুটো বৈশিষ্ট্য থাকতে হবে, ধাতব অক্সাইড এবং হাইড্রোক্সাইড এবং পানিতে দ্রবীভূত হইতে হবে, তাহলে সেটাকে ক্ষারক বলা যায়। এবং ক্ষারকের ধর্ম কি? ক্ষারক সাধারণত কটু স্বাদ বিশিষ্ট হয়। কি স্বাদ বিশিষ্ট? কটু স্বাদ বিশিষ্ট হয়। ক্ষারক সমূহ যে কোনো ধরনের লাল লিটমাসকে নীল করে, লাল লিটমাসকে নীল করে, বুঝা গেছে? জলীয় দ্রবণে ওএইচ প্রদান করতে পারে। কি প্রদান করতে পারে? ওএইচ প্রদান করতে পারে। এইটাকে যদি আমরা বিয়োজিত করি তাহলে কি পাবো? এল থ্রি প্লাস এবং ওএইচ মাইনাস পাবো না? তাহলে এটা কটু স্বাদ বিশিষ্ট, এটা জলীয় দ্রবণে কি দিতে পারে? ওএইচ দিতে পারে। এটা লাল লিটমাসকে নীল করে, নাকি লাল লিটমাসকে নীল করে, যার জন্য আবার এইটা যে কোনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে। যে কোনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করে? লবণ এবং পানি তৈরি করে। যে কোনো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সে লবণ এবং পানি তৈরি করবে। তুমি যদি এই বিক্রিয়াটাকে উল্টায় দাও যে aluminium hydroxide A L O H whole three plus hydrochloric acid, এটাকে যদি তুমি উল্টায় দাও তাহলে এখান থেকে ঠিক এই জিনিসটা তৈরি হবে, একটা লবণ aluminium chloride plus H two. তাহলে এইটা কার সাথে? অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি হয়। তাহলে এটা একটা অ্যাসিড, এটা একটা ক্ষার, এটা কি একটা ক্ষার বা ক্ষারক, বোঝা গেছে? এবার আমরা পরেরটাতে আসি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড সকল অ্যাসিড টক স্বাদ বিশিষ্ট। কি স্বাদ বিশিষ্ট? টক স্বাদ বিশিষ্ট। এবং সকল অ্যাসিড জলীয় দ্রবণে কি প্রদান করে?
সকল অ্যাসিড জলীয় দ্রবণে এইচ প্লাস প্রদান করে। কারণ কারণ এটাকে যদি তুমি বিয়োজিত করো তাহলে এখান থেকে এইচ প্লাস এবং সিএল মাইনাস এই দুইটা আয়ন তৈরি হবে। তাহলে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস দেয় তারা কি? অ্যাসিড। টক স্বাদ বিশিষ্ট জলীয় দ্রবণে এইচ প্লাস দেয়, নীল লিটমাসকে লাল করে, নীল লিটমাসকে লাল করে। আবার যে কোনো ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করতে পারে। তুমি হাইড্রোক্লোরিক অ্যাসিডকে যে কোনো একটা ক্ষারের সাথে বিক্রিয়া করো, H C L plus sodium hydroxide, তাহলে এই অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? লবণ এবং পানি তৈরি করবে। বোঝা গেছে? তাহলে উদ্দীপকের যে এক্স এবং ওয়াই, একটা হচ্ছে ক্ষারক আর একটা হচ্ছে অম্ল, ক্ষারক এবং অম্ল, এবং এই দুইটা যৌগই এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা একটা বিপরীত ধর্ম বিশিষ্ট। বুঝতে পেরেছেন? ওকে।